আর দেখুন বন্ধুরা, কেকটা কত পঞ্জি হয়েছে আর কত নরম হয়েছে দেখুন। নমস্কার বন্ধুরা, Amar Banglar Rannaghor-এ সকলকে জানাই স্বাগত। আজকে আমি ডিম ছাড়া নরম তুলতুলে পঞ্জি কেকের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা পুরো রেসিপিটা দেখবেন। তো চলুন রেসিপিটা শুরু করি। আমি যে এই কেকটা বানাবো তার জন্য আমি এই কাঁচের বাটির মাপে সব কিছু উপকরণগুলো নিয়ে নেব। এখানে আমি চিনিটা গুঁড়ো করে নিয়েছি, চিনির সাথে 4টে এলাচের দানা দিয়ে একসাথে গুঁড়োটা করে নিয়েছি। এই কাঁচের বাটির মাপে এক বাটি চিনির গুঁড়ো দিয়ে দেবো। দেখুন, এক বাটি চিনি নিয়ে নিয়েছি। এই বাটির মাপই তেলও দিয়ে দেবো। এখানে আমি সাদা তেলও কাঁচের বাটির এক বাটি নিয়ে নিয়েছি। নিয়ে চিনি আর তেলটাকে ভালো করে ক্রিমের মতন তৈরি করে নেব। এইভাবে ফেটে ফেটে এর মতন তৈরি করে নেব। দেখুন, চিনি আর তেলটা একবারে পুরো ক্রিমের মতন হয়ে গেছে। এই দেখুন, আমি এই কাঁচের বাটি দু বাটি ময়দা নিয়ে চেলে নেব। এক বাটি, দু বাটি। আর 10 টাকার একটা গুঁড়ো দুধ দিয়ে দেবো, দিয়ে চেলে নেব। এতে গুঁড়ো দুধ দিয়েছি, তার জন্য আমি নর্মাল জল দিয়ে মাখাবো। আপনারা চাইলে দুধ দিয়েও মাখাতে পারেন। তো আমি এই বাটির মাপেই জল দিয়ে দেবো। এক বাটি দিয়ে মাখবো।
দেখুন, এক বাটি জল দিয়েছি, টাইট হয়েছে। এখানে আমি আর এক বাটি জল নিয়েছি, এতটা দেবো না, যতটা লাগবে সেই পরিমাণটাই দেখাবো। অল্প দেবো, হাফেরও কম। চার একবার ফেটে নেবো। আর দেখুন আমার ফাটা হয়ে গেছে। এইভাবে দেখুন, এরকম খুব পাতলাও নয় আর খুব গাঢ়ও নয়, এরকম রাখতে হবে। আর জল দেখুন, এক বাটির এই এতটা জল লেগেছে, মানে এক বাটি আর হাফ বাটির একটু কম জল লেগেছে। তো আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার এখানে কিছু ড্রাই ফ্রুট নিয়ে নিয়েছি, এর মধ্যে একটু ময়দা মাখিয়ে নেব। ময়দাটা মাখিয়ে নিলে না, এইগুলো এর মধ্যে দিলে, ব্যাটারটার মধ্যে দিলে নিচেই পড়ে যাবে না, যেখানে থাকার ঠিক থেকে যাবে। তো এবার দিয়ে দেবো, দিয়ে আবারও মিশিয়ে নেবো ড্রাই ফ্রুটগুলো। ঘরে যেসব উপকরণগুলো ছিল সেই দিয়ে আমি কেকটা বানাচ্ছি। সব কিছু মেশানো হয়ে গেছে। এবার চাপা দিয়ে 5 মিনিট রেস্টে রেখে দেবো। এই কেকটা আমি উনুনে করব, তার জন্য উনুনে কড়াই বসিয়ে দেবো। কড়াটা বসিয়ে চাপা দিয়ে 5 মিনিট মতন কড়াটাকে গরম করে নেবো। উনুনটা জেলে দেবো। এদিকে কড়া গরম হতে থাক, আর আমি কেকটাকে এই বাটির মধ্যে করব, তার জন্য এই বাটিতে তেল, একটু সাদা তেল মাখিয়ে নেব। আপনারা চাইলে কেকের মলেও করতে পারেন, আমি এই টিনের বাটিতেই বানাবো। তেলটা মাখানো হয়ে গেছে, আর এর মধ্যে 1 চামচ ময়দা ছড়িয়ে দেবো। ময়দাটাকে ভালো করে মাখিয়ে নেব।
এইভাবে ময়দাটাকে মাখিয়ে নিয়ে আর ময়দাটাকে ঢেলে নেব। খুব সহজ পদ্ধতিতে দেখাচ্ছি, এরকম করে করলেও হবে। এগুলো সহজ পদ্ধতিতে আমি বানাচ্ছি, খুবই সহজ পদ্ধতিতে আমি বানিয়ে দেখাবো। 10 মিনিট মতন রেস্টে রেখে দিয়েছিলাম, এবার খুলে নেবো। এর মধ্যে এবার দিয়ে দেবো অল্প লবণ, 1 চামচ বেকিং পাউডার দিয়ে দেবো। আর এই যে অল্প করে বেকিং সোডা নিয়েছি, এইটুকুন হলেই হয়ে যাবে। দিয়ে সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। লবণ, বেকিং পাউডার, বেকিং সোডা মেশানো হয়ে গেছে। এবার এই বাটির মধ্যে ঢেলে দেবো। আর বেকিং পাউডার, বেকিং সোডাটা লাস্টেই দিতে হয়, লাস্টে দিলে ভালো হবে। আর এইভাবে দুবার ঠুকে নিতে হবে, ভেতরে যদি হাওয়া থাকে সেটা বেরিয়ে যাবে। এবার ঢাকাটা খুলবো, খুলে এর মধ্যে এই একটা ইয়ে বসিয়ে দেবো। এবার কেকের ব্যাটারটা বসিয়ে দেবো, থালাটা চাপা দিয়ে দেবো, দিয়ে 10 মিনিট মতন জাল করে নেবো। তারপর খুলে কিছু ওপর দিয়ে কিছু ড্রাই ফ্রুট দিয়ে দেবো। এবার ঢাকাটা খুলবো একবার, 10 মিনিট হয়ে গেছে, দেখুন কেমন ফুলছে। এবার কিছু ড্রাই ফ্রুট দিয়ে দেবো, সাজিয়ে দেবো উপর দিয়ে। কতটা ফুলেছে দেখুন। সাজানো হয়ে গেছে, আবার চাপা দিয়ে চাপা দিয়ে আরও 10 মিনিট জাল করে নেব। 10 মিনিট পর খুলে দেখাচ্ছি। তো বন্ধুরা, এবার ঢাকা খুলে দেখবো কেকটা হলো নাকি। দেখুন বন্ধুরা, কত সুন্দর কেকটা ফুলেছে আর কত সুন্দর হয়েছে। তো কেকটা আমার মোট 30 মিনিট সময় লেগেছে, নিবো আছে আরও 10 মিনিট রেখে দিয়েছিলাম। তো এবার কেকটাকে তুলে নেব, নিয়ে ঠান্ডা করে নেব। এবার কেকটা ঠান্ডা হয়ে গেছে, এবার খুলে দেখাবো। তার আগে ছুরি করে চারদিকটা এইভাবে করে নেবো থালার মধ্যে।
দেখুন কেকটা কীরকম পঞ্জি পঞ্জি হয়েছে, কেটে দেখাবো। দেখুন কেকটা কতটা পঞ্জি হয়েছে আর খুব সহজভাবেই বানানো যায়, খেতেও হয় খুব সুন্দর।
হেভি হয়েছে বানানো, হেভি নরম তো। একটা দোকান থেকে আর কিনে কেক খেতে হবে না, তুমি বানিয়ে নেবে তাহলেই হয়ে যাবে। দোকানের থেকেও ভালো কেকটা, যা সুন্দর, কিনে খেতে ইচ্ছা করবে না। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইব আর শেয়ারটা করতে ভুলবেন না।